আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা জানো যে আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে একটা ডিপার্টমেন্ট রয়েছে এবং স্বপ্নের ডিপার্টমেন্ট আইন ও ভূমি প্রশাসন এবং আইন ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু আজকে জানিয়ে দিয়েছে তারা কিন্তু লিখিত পরীক্ষা নেবে। তো এটা নিয়ে কিন্তু তোমাদের অনেকজনের মানে রাতের ঘুম এখন হারাম হয়ে যাবে। তো এখন ভর্তি প্রস্তুতি কিভাবে থাকবে বা এটার সেগমেন্টটা কিভাবে করবে বা ভর্তি প্রস্তুতির এটা তারা কিভাবে সাজাবে এই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। যদিও এখন পূর্ণাঙ্গ ধারণা দেয় নাই, কিন্তু তোমাকে এখন থেকে ওই বিষয়ে সজাগ থাকতে হবে। কি ধরনের হতে পারে ওভারঅল কথা বলার চেষ্টা করবো। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফলো করে এবং প্রথমে লাইক দিয়ে শুরু করো। দেখো যে আমরা এখানে কথা বলবো আগে ইংলিশ ডিপার্টমেন্ট নিয়ে। কি ইংলিশ ডিপার্টমেন্ট নিয়ে আমরা কিন্তু দেখেছি যে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে যারা হয় প্রথম তোমাদের একটা সাধারণ পরীক্ষা দিতে হয়। কি হয় যে আমাদের 100 নম্বরের যে পরীক্ষাটা হয়, এই 100 নম্বরের মধ্যে যারা ইংলিশের মধ্যে সবচেয়ে বেশি থাকে তাদের মধ্যে একটা মোটামুটি ডাক দেয় যে মোটামুটি মনে করো 500 পরীক্ষা দিতে 500 পরীক্ষা দিতে দিবে যারা ইংলিশের মধ্যে প্রথম 500 জনের মধ্যে আছে, মানে এই নাম্বারের মধ্যে আছে এরকম। কিন্তু আইন ডিপার্টমেন্টে এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা একটা আলাদাভাবে হতে পারে, অর্থাৎ যারা এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তারা কিন্তু এই আইন ডিপার্টমেন্টের অংশগ্রহণ করতে পারে, এরকম হতে পারে। বা তারা বলতে পারে যে টপ এত পজিশনের মধ্যে যারা থাকবে তারা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে বা আইন ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষা দিতে পারে। এটা মোটামুটি ইংলিশ ডিপার্টমেন্টের মতন হবে, অর্থাৎ দুই ভাগে হতে পারে। একটা হচ্ছে যারা পরীক্ষা দিবে অর্থাৎ সাধারণভাবে 100 নম্বরের পরীক্ষা দিবে, এরপর ইংলিশ ডিপার্টমেন্টের মধ্যে আলাদাভাবে পরীক্ষা নিতে পারে বা তারা আলাদাভাবেই আইন ডিপার্টমেন্টে পরীক্ষা নিতে পারে। অর্থাৎ যারা এ ইউনিটে আবেদন করবে তারা সবাই আইন ডিপার্টমেন্টে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই দুই সেগমেন্টে কিন্তু হতে পারে, এছাড়া কিন্তু আদারস সম্ভব না। যেহেতু এখনো পূর্ণাঙ্গভাবে বলে না যে তারা কিভাবে ভর্তি পরীক্ষা নেবে, এই বিষয়ে এখন মাথা না ঘামানোই ভালো। তোমাদের মেইন বিষয় থাকবে এ ইউনিটের ভর্তি প্রস্তুতি নেওয়া, অর্থাৎ এমসিকিউ টাইপের ভর্তি প্রস্তুতি নেওয়া। এখন বলতে পারেন যে ভাই আমি তো আইন ডিপার্টমেন্টে পড়তে চাই, আগে তুই এই ইউনিটের যে ভর্তি প্রস্তুতি এটা যদি না নেস তাহলে আইন ডিপার্টমেন্টে কি করবে? অবশ্যই মেইন ফোকাস থাকবে এ ইউনিটের এমসিকিউ টাইপ, কি বাংলা ইংলিশ যে ভর্তি প্রস্তুতি সেটা হবে। দুই নাম্বার যে লিখিত ভর্তি প্রস্তুতিটা হবে কি ধরনের প্রশ্ন আসতে পারে, আমরা ইংলিশ ডিপার্টমেন্টের থেকে দেখতে পারি এখানে আমাদের ওয়ার্ড দেয়, ওয়ার্ড মিনিং দেয়, আমাদের প্যারাগ্রাফ দেয়, আমাদের ট্রান্সলেশন দেয়। তেমনভাবে আইন ডিপার্টমেন্টের সবচেয়ে প্রথম যেটা দিবে সেটা হচ্ছে তোমার সংবিধান। সংবিধান দেখিও, এই সংবিধান থেকে তোমাকে কিন্তু প্রশ্ন দিবেই দিবেই দিবেই। এটা হচ্ছে এক নম্বর কথা। এটা লিখিতর মধ্যে আসতে পারে যে তোমাকে বলতে পারে যে 101 নম্বর ধারার মধ্যে কি কি রয়েছে, এরকম আসতে পারে। এটা নিয়ে তোমাদের বিস্তারিত কথা হলো আমাদের যে মেন্টর রয়েছে ইমরান আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টের, সে একদিন এসে কথা বলে যাবে এবং লিখিত ভর্তি প্রস্তুতি কিভাবে নিতে হবে ওভারঅল কথা বলবে। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ বা আমি রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে পড়তে চাচ্ছি, তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেশি রয়েছে। যারা ফার্স্ট টাইমার রয়েছে বা যারা সেকেন্ড টাইমার রয়েছে, তোমাদের কিন্তু এখানে বাংলা, ইংলিশ, জিকে ক্লাসগুলো পাবা। যেহেতু আইন ডিপার্টমেন্টে এখন লিখিত হচ্ছে, সো অবশ্যই তোমার ইমরান ভাইয়া লিখিত ক্লাসগুলো নিব বা আমি তো নিবই। তো এখানে দেখতে পারতেছো আমাদের যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো কিন্তু তোমাদের আমরা ধরে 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 পড়াবো। জাস্ট হচ্ছে 750 টাকা তোমরা ইনভেস্ট করবা, ইনশাল্লাহ তোমরা একটা ভালো সাবজেক্টে পড়তে পারবা এবং আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একটা ভালো তুমি টপ করতে পারবে। এখানে বাংলা, ইংলিশ দেখো আমরা যে টপিকগুলো দিয়েছি এইগুলোই থাকবে। এবং অবশ্যই যেহেতু লিখিত এসে পড়ছে, তো লিখিতের জন্য তো অবশ্যই কিছু করতে হবে। লিখিতের জন্য তোমাদের আমরা আরেকটু পূর্ণাঙ্গ ধারণা দেখ ইনশাআল্লাহ তোমাদের ধরিয়ে ধরিয়ে পড়াবো। জাস্ট বলবো তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাআল্লাহ আইন ডিপার্টমেন্টে কিভাবে চান্স পাওয়ানোর দরকার ইনশাআল্লাহ আমরা পাওয়াবো, যদি লিখিত ভর্তি প্রস্তুতি আমাদের এই ধাপে হয় আর কি। সো এটা নিয়ে না ভেবে জাস্ট এই ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নাও। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।